আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
রহমতুল্লাহ।
প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই?
প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই?
আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন।
আশা করি আল্লাহর অশেষ ভালো ভালো আছেন।
জীবনটা যেন এক ছুটে চলা পথ, যেখানে আমরা প্রতিনিয়ত নিজেদেরকে আরও ভালো মানুষ হিসেবে গড়ে তোলার চেষ্টা করি।
জীবনটা যেন এক ছুটে চলা পথ, যেখানে আমরা প্রতিনিয়ত গড়ে তোলার চেষ্টা করি।
একজন মুসলিম হিসেবে আমাদের সবচেয়ে বড় লক্ষ্য হল আল্লাহর সন্তুষ্টি অর্জন করা এবং একটি সুন্দর জীবনযাপন করা।
হিসেবে আমাদের সবচেয়ে বড় লক্ষ্য আল্লাহর সন্তুষ্টি অর্জন করা এবং সুন্দর জীবনযাপন করা।
কিন্তু ভালো মুসলিম হওয়া কি শুধু নামাজ, রোজা বা ইবাদতের মধ্যেই সীমাবদ্ধ?
কিন্তু ভালো মুসলিম নামাজ, রোজা ইবাদতের মধ্যে সীমাবদ্ধ?
আজ আমরা কথা বলবো এমন ১০টি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে যা আপনাকে একজন সত্যিকারের পরিপূর্ণ মুসলিম হিসেবে গড়ে তুলতে সাহায্য করবে।
আজ আমরা কথা বলবো এমন 10টি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে যা আপনাকে একজন সত্যিকারের হিসেবে গড়ে তুলতে সাহায্য করবে।
চলুন শুরু করা যাক।
চলুন শুরু করা যাক।
১.
এক, নিয়মিত কুরআন এবং বোঝার চেষ্টা করুন।
নিয়মিত কুরআন পড়ুন এবং এর অর্থ বোঝার চেষ্টা করুন। কুরআন শুধু তেলাওয়াতের জন্য নয়, বরং আমাদের জীবন পরিচালনার মূল গাইডলাইন।
তেলাওয়াতের জন্য নয়, বরং আমাদের জীবন পরিচালনার মূল গাইডলাইন।
প্রতিদিন কিছু সময় নির্ধারণ করে কুরআন পড়ুন এবং এর অর্থ বোঝার চেষ্টা করুন।
প্রতিদিন কিছু সময় নির্ধারণ করে কুরআন পড়ুন এবং এর অর্থ বোঝার চেষ্টা করুন।
আল্লাহ কি বলছেন তা জানলে আপনার পথ চলা সহজ হবে।
আল্লাহ কি বলছেন তা জানলে আপনার পথ চলা সহজ হবে।
২.
দুই, সময়ে নামাজ আদায় করুন।
সঠিক সময়ে নামাজ আদায় করুন। নামাজ হলো আল্লাহর সাথে আমাদের সরাসরি সংযোগ।
নামাজ হলো আল্লাহর সাথে সরাসরি সংযোগ।
এটি শুধু একটি ফরজ ইবাদতই নয়, বরং এটি আমাদের শৃঙ্খলা, একাগ্রতা এবং প্রশান্তি এনে দেয়।
এটি শুধু একটি ফরজ ইবাদতই নয়, বরং এটি আমাদের শৃঙ্খলা, একাগ্রতা, প্রশান্তি এনে দেয়।
যত ব্যস্ততাই থাকুক, নামাজের সময় হলে সব কাজ ছেড়ে নামাজ আদায় করুন।
যত ব্যস্ততাই থাকুক, নামাজের সময় হলে সব কাজ ছেড়ে নামাজ আদায় করুন।
৩.
তিন, আল্লাহর উপর ভরসা রাখুন।
আল্লাহর উপর ভরসা রাখুন। জীবনের কঠিন সময়ে ভেঙে না পড়ে আল্লাহর উপর ভরসা রাখুন।
ভেঙে না পড়ে আল্লাহর উপর ভরসা রাখুন।
বিশ্বাস রাখুন যে আল্লাহ আপনার জন্য যা ভালো তাই করবেন।
বিশ্বাস রাখুন যে আল্লাহ আপনার জন্য যা ভালো তাই করবেন।
এই বিশ্বাস আপনার মনকে শান্ত করবে এবং আপনাকে শক্তি যোগাবে।
বিশ্বাস আপনার মনকে শান্ত করবে, আপনাকে শক্তি যোগাবে।
৪.
চার, মানুষের সাথে উত্তম ব্যবহার করুন।
মানুষের সাথে উত্তম ব্যবহার করুন। ইসলাম শুধু আল্লাহর ইবাদতের নাম নয়, বরং মানুষের সাথে সুন্দর আচরণেরও নাম।
ইসলাম শুধু আল্লাহর ইবাদতের নাম নয়, বরং মানুষের সুন্দর আচরণেরও নাম।
প্রতিবেশীর হক আদায় করুন, বড়দের সম্মান করুন, ছোটদের স্নেহ করুন।
প্রতিবেশীর হক আদায় করুন, বড়দের সম্মান করুন, ছোটদের স্নেহ করুন।
আপনার আচরণই আপনার ইমানের পরিচয় বহন করে।
আপনার আচরণ আপনার ইমানের পরিচয় বহন করে।
৫.
পাঁচ, ক্ষমা করতে শিখুন।
ক্ষমা করতে শিখুন। ক্ষমা মহৎ গুণ।
ক্ষমা মহৎ গুণ।
অন্যের ভুলকে ক্ষমা করে দেওয়া এবং নিজের ভুল স্বীকার করে নেওয়া উভয় একজন ভালো মুসলিমের লক্ষণ।
অন্যের ভুলকে ক্ষমা করে দেওয়া এবং নিজের ভুল স্বীকার করে নেওয়া একজন ভালো মুসলিমের লক্ষণ।
ক্ষমা করা আপনার মনকে হিংসা ও বিদ্বেষ থেকে মুক্ত রাখে।
ক্ষমা করা আপনার হিংসা ও বিদ্বেষ থেকে মুক্ত রাখে।
৬.
ছয়, সময়কে কাজে লাগান।
সময়কে কাজে লাগান। সময় আল্লাহর দেওয়া এক মূল্যবান নেয়ামত।
সময় আল্লাহর মূল্যবান নিয়ামত।
এটিকে অযথা নষ্ট না করে জ্ঞান অর্জন, ভালো কাজ এবং নিজের দক্ষতা বাড়াতে কাজে লাগান।
নষ্ট না করে জ্ঞান অর্জন, ভালো কাজ এবং নিজের দক্ষতা বাড়াতে কাজে লাগান।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি নেয়ামত আছে যেগুলিতে মানুষ ক্ষতিগ্রস্ত হয়, স্বাস্থ্য এবং অবসর।
বলেছেন, দুটি নিয়ামত আছে যেগুলিতে মানুষ ক্ষতিগ্রস্ত হয়, স্বাস্থ্য এবং অবসর।
৭.
সাত, হালাল উপার্জন করুন।
হালাল উপার্জন করুন। হালাল উপার্জন শুধু জীবন ধারণের উপায় নয়, এটি একটি ইবাদত।
হালাল উপার্জন শুধু জীবন উপায় নয়, এটি একটি ইবাদত।
নিশ্চিত করুন যে আপনার জীবিকা উপার্জনের পথ সৎ এবং হালাল।
নিশ্চিত যে আপনার জীবিকা উপার্জনের পথ সৎ এবং হালাল।
হারাম থেকে দূরে থাকুন।
হারাম থেকে দূরে থাকুন।
৮.
আট, দান সাদকা করুন।
দান সাদকা করুন। দান সাদকা আপনার সম্পদকে পবিত্র করে এবং সমাজে সাম্য প্রতিষ্ঠা করে।
দান সাদকা আপনার সম্পদ করে সমাজের সাম্য প্রতিষ্ঠা করে।
আপনার সামর্থ্য অনুযায়ী গরিব দুঃখীদের সাহায্য করুন।
আপনার সামর্থ্য অনুযায়ী গরিব দুঃখীদের সাহায্য করুন।
এতে আল্লাহর রহমত এবং আপনার বরকত বৃদ্ধি পাবে।
এতে আল্লাহর রহমত এবং আপনার বৃদ্ধি পাবে।
৯.
নয়, সঙ্গ রাখুন।
ভালো সঙ্গ রাখুন। আপনার চারপাশের মানুষ আপনার জীবনকে প্রভাবিত করে।
আপনার চারপাশের মানুষ আপনার জীবনকে প্রভাবিত করে।
ভালো মানুষের সঙ্গে মিশলে আপনিও ভালো হবেন।
ভালো মানুষের সঙ্গে মিশলে আপনিও ভালো হবেন।
এমন সঙ্গ বেছে নিন যারা আপনাকে আল্লাহর পথে চলতে সাহায্য করবে।
এমন সঙ্গ বেছে নিন যারা আপনাকে আল্লাহর পথে চলতে সাহায্য 10, নিয়মিত জিকির দোয়া করুন।
১০. নিয়মিত জিকির এবং দোয়া করুন।
আল্লাহকে স্মরণ করলে আমাদের অন্তর প্রশান্তি পায়।
আল্লাহকে স্মরণ করলে আমাদের অন্তর প্রশান্তি পায়। সকাল সন্ধ্যায় জিকির, আল্লাহর কাছে দোয়া এবং শুকরিয়া আদায় করলে আপনি আল্লাহর আরও কাছে যেতে পারবেন।
সকাল সন্ধ্যায় জিকির, আল্লাহর কাছে দোয়া এবং শুকরিয়া আদায় করলে আপনি আল্লাহর কাছে যেতে পারবেন।
প্রিয় দর্শক, ভালো মুসলিম হওয়ার এই ১০টি উপায় মেনে চললে আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারব এবং আমাদের জীবন আরও সুন্দর হয়ে উঠবে।
প্রিয় দর্শক, এই 10টি উপায় মেনে চললে আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারব, আমাদের জীবন আরও সুন্দর হয়ে উঠবে।
মনে রাখবেন, ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা যা আমাদের ইহকাল ও পরকালে সাফল্য এনে দেয়।
মনে রাখবেন, ইসলাম পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা যা আমাদের পরকালে সাফল্য এনে দেয়।
আমাদের এই প্রচেষ্টা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন।
আমাদের প্রচেষ্টা যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন।
ইনশাআল্লাহ আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
ইনশাআল্লাহ আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
ততদিন পর্যন্ত আল্লাহর হেফাজতে থাকুন।
ততদিন পর্যন্ত আল্লাহর হেফাজতে থাকুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।